প্রচুর ভালো লাগে, প্রচুর। আমার হাজবেন্ড আসতে চায় না, আমি জোর করে নিয়ে আসছি। তো এখানে যাই কি করবো, ভিড় এই সেই, বাট আমার খুব মজা লাগে। উৎসাহ মানে সবার জীবনে আছে, ছোট বড় সবার জীবনে আছে, যার কারণে আমার হাজবেন্ডকে জোর করে নিয়ে আসছি যে আমি একবার হলে আমি যাবো, এর জন্য নিয়ে আসছি। মজা লাগতেছে, এটা তো মানুষ এত কিছু, আমার খুব ভালো লাগতেছে। জায়গায় ঘুরছি, শেখ হাসিনা পার্কেও গেছিলাম, এখন এই জায়গায় চলে আসি। তো আবেগের জন্য আমি লাগাই, যার
ছিল। এখন তো ব্যস্ততা বেড়ে আ ব্যস্ততা বেড়ে গেছে। আ শুভ নববর্ষ। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। কিন্তু আজকে একটু গরম বেশি, তাই ভালো লাগতেছে আবার লাগতেছেও না। মানে মিক্সড একটা অনুভূতি। কি, কি দেখলেন? আম ব্লু বার্ডস আ ব্লু বার্ডস স্কুলে গেছিলাম, সংস্কৃত কলেজেও গেছি। তারপরে এখানে এসেছি। আ এখন বাসায় চলে যাব। হয়ে গেছে ঘোরাঘুরি। এইবার মনে হইতেছে মানে সবার যে একটা মানে আ হ্যাঁ, একটু স্পন্দনটা একটু বেশি।
প্রাণের স্পন্দনটা বেশি, সবাই মানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে।
হ্যাঁ।
আর অনেক জায়গায় এবার বেশি হচ্ছে এটা, মানে গতবার এবার এবার এভাবে। সবাই ভালো থাকবেন, নববর্ষ যেন আমাদেরকে প্রাণের আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করতে পারি। এবং আমরা খুব আনন্দ করলাম সকাল থেকে, নববর্ষে অনেক জায়গা ঘুরলাম, অনেক অনুষ্ঠান দেখলাম। এটা যেন আমাদের সব সময় মানে চির চিরজীবী হয়ে থাকে বাংলাদেশের প্রোগ্রামটা। আমাদের প্রাণের বাংলা, আমাদের প্রাণের ভাষা, বাংলা আমাদের প্রাণের গৌরব। আর নববর্ষ আমাদের প্রত্যেক মানে আমাদের জীবনের মানে ইয়ের সাথে জড়িত। এটা আমাদের যেন সবসময় নববর্ষ।
বাচ্চারাও আনন্দ ফুর্তি করতেছে, অনেক ভালো লাগতেছে, সবাই এনজয় করতেছে। আমরা ভার্সিটিতে গেছি।
চব্বিশে স্বাধীনতার পর এই প্রথম মানে এত সুন্দরভাবে আমরা যে পহেলা বৈশাখ উদযাপন করতেছি, এটা আসলেই দেখার মতো, খুব ভালো লাগে।
আমি তো আরও অনেক বছর যাবতই করি, কিন্তু দেখা গেছে অন্যান্য বছরের তুলনায় কিন্তু এবার একটু কম হচ্ছে আমার কাছে মনে হচ্ছে, কারণ অন্যান্য বছর আরও বেশি জমজমাট থাকে। আর ওভারঅল মানুষ ভালোই আসতেছে, খুব ভালো জমজমাট হচ্ছে এখন মধ্যে থেকে মোটামুটি ভালো মানুষ আসতেছে, হয়তো আরও কিছু মানুষ আসবে আশা করি।